হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আপনাদের সাথে আজকে কথা বলবো বাংলাদেশের একটা ফেক বলা যায় এবং হচ্ছে যে প্রক্সি টাইপের একটা এক্সাম। এটা হচ্ছে Duolingo exam. এটা নিয়ে আপনাদেরকে আমি কতগুলো ইনফরমেশন দিব যেন আপনারা আপনাদের টাকা এবং টাইম সেভ করতে পারবেন। সো আমি কথা বলবো Duolingo একটা এক্সাম নিয়ে। এটার হচ্ছে যে পার্ট হচ্ছে চারটা, speaking, listening, reading, writing. So বাংলাদেশে অনেকগুলা ফেসবুকে আপনারা পেয়ে যাবেন, অনেকগুলা পেজ। দেখেন আমি আপনাদেরকে একটা পেজ দেখাচ্ছি, এটা হচ্ছে ফেসবুক, ফেসবুকের এখানে অনেকগুলো সেন্টার আছে, আপনি সার্চ করলেই পাবেন যে আপনাকে বলবে যে Duolingo exam দিয়ে দিবে ওরা। হ্যাঁ, সো আমিও একটা মানে পরীক্ষা দিয়েছিলাম, পাঁচবার ছয়বার এরকম পেজ পরীক্ষা দিয়েছিলাম। ভালো টাকা, অনেক টাকা নিয়ে, অনেকে আপনার বারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এরকমভাবে কন্ট্যাক্ট করে করে আমি এক্সামগুলো দিয়েছিলাম হাই লেভেল ভালো ভালো সেন্টারে। সো ওরা বলছে, আমি তিনটা পার্টও দিয়েছিলাম, হুম, রাইটিং, স্পিকিং আর হচ্ছে যে লিসেনিং, তিনটা পার্ট দিয়েছিলাম। আর হচ্ছে যে একটা পার্ট ওরা দিয়েছিল। সো তিনবার দেওয়ার পরে আসে না, কোনোভাবে রেজাল্ট আসে না Duolingo রেজাল্টটা বাংলাদেশ থেকে। অনেকগুলো আমার জাস্ট কয়েকটা প্রবলেম হয়েছিল, you broke one test rule, look away, অন্যদিকে তাকানো, লুক অ্যাওয়ে, মানে সবগুলাই আমি তাকাই নাই, আমি তাকাই নাই। হ্যাঁ, প্রথম আরেকটা হচ্ছে যে reading section, writing section independently, এই এরকম ইনভ্যালিড আসছে অনেকগুলো রিজন, ছোট ছোট রিজন। সো আমি যেগুলো করি না সেগুলো আসছে, কেন আসছে এটা জানি না। সো বাংলাদেশে যেগুলা এক্সাম দেওয়া হয় বিভিন্ন সেন্টার থেকে প্রক্সি টাইপের, সেগুলা আমি বলবো যে আপনারা এগুলাতে যাবেন না। আপনাদের থেকে ওরা বিশ, পনেরো, বারো এরকমভাবে টাকা নিবে, নিয়ে পরীক্ষা দিবে। পরীক্ষা দিলে তো ওদের লাভ, ওরা ছয় হাজার টাকা পাচ্ছে। আপনি রেজাল্ট ইনভ্যালিড আসলেও আপনার কি, ওদের কি ভ্যালিড, ভ্যালিড আসলে তো আপনার লাক ভালো আলহামদুলিল্লাহ। যদি ইনভ্যালিড আসে ওদের হচ্ছে যে লাভ, লস নাই, ওরা লাভ করবে। একশো পরীক্ষার্থী দিলে ওরা ভালো লাভ করতেছে, এরকমভাবে ওরা পরীক্ষা দিচ্ছে, লাভ করছে। সো আমি চাই যে বাংলাদেশের স্টুডেন্টরা এটাতে এই ফান্দে, প্রক্সির ফান্দে যেন না পড়ে, তারা যেন ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে এবং নিজে নিজে পরীক্ষাটা দিতে পারবেন। বাসায় বসেই দেন, নিজে নিজে দেন। বলবো না যে আপনি বিভিন্ন ইয়াতে গিয়ে দেন, এজেন্সিতে গিয়ে দেন। সো বাসায় গিয়ে দিলে আপনার রেজাল্ট চলে আসবে আশা করি। সো এটা হচ্ছে ফেসবুকের বিভিন্ন পেজ। হুম, এই পেজ থেকে আপনি আপনার Duolingo টেস্ট ওদের সাথে যোগাযোগ করবেন, ওরা কন্ট্যাক্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট বলবে। ওরা একটা অফার করেন যে ভাই আমি রেজাল্টটা হ্যাঁ পাওয়ার পর আপনাদেরকে টাকা দিব, না হলে দিব না। ওরা জীবনও মানবে না, কারণ এটা আসেই না রেজাল্ট।
সো আপনারা সাবধানে থাকবেন এবং হচ্ছে যে এইগুলাতে যাবেন না। আমি চাই না আপনারা সময় টাকা নষ্ট করেন, পরীক্ষা দেন, নিজে পড়ে দেন, একটু প্র্যাকটিস করে দেন, আপনাদের চলে আসবে। প্রক্সিতে যাবেন না, এর চাইতে ভালো আইএলটিএস এর জন্য ভর্তি হয়ে যান, আইএলটিএস দেন। সো যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার হয় আমার থেকে নিতে পারবেন। আমি একজন ভুক্তভোগী, অনেক পঞ্চাশ হাজার টাকার মতন আমার গিয়েছে, কিন্তু রেজাল্ট আজও আসে নাই। সো বি কেয়ারফুল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও আমি আপলোড করব আরেকটা খুঁটিনাটি নিয়ে। সো আল্লাহ হাফেজ।